আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রয়েছি আমাদের বাসার পাশে একটি পাবলিক পার্কের মধ্যে। তো মনে করলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি যে যেহেতু এটি আরব দেশ, চারপাশে মরুভূমি থাকবে, অনেক উত্তপ্ত গরম থাকবে। এখন তো শীতকাল, এখন তো গরম থাকবে না, কিন্তু চারপাশে পরিবেশটা দেখেন কতটা সবুজ চারপাশে। বিশেষ করে আপনাদের এই পার্কের মধ্যে এই ফুলগুলো দেখানোর জন্য কিন্তু আজকে আমি এখানে এসেছি যে একটি পার্ক দেখুন কতটা সুন্দর হতে পারে। এই পার্কে মূলত সবাই আসে সকালে এবং সন্ধ্যায় হাঁটাহাঁটি করার জন্য। দেখুন এই যে হাঁটা চলাফেরা করার জন্য এই যে ট্র্যাক রয়েছে, এই যে হাঁটার যে জায়গাটা কতটা পরিষ্কার, কতটা পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন আপনারা। আর চারপাশের এই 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 পার্কের চারপাশে দেখুন কত ধরনের গাছপালা রয়েছে, আর বিশেষ করে ফুলগুলো দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পার্কটি আমার বাসার খুব কাছাকাছি হওয়াতে মাঝে মাঝে আমিও এখানে আসি হাঁটার জন্য। তো মূলত এই পার্কে সবাই এক্সারসাইজের জন্যই আসে। বিভিন্ন বয়সী যারা একটু বয়স্ক, যা যাদের ডায়াবেটিস বা বিভিন্ন রকমের প্রবলেম রয়েছে, তারা বিশেষ করে এখানে হাঁটাহাঁটি করার জন্য আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এরকম পার্কে আসলে এমনিতেই মানুষের শরীর ভালো হয়ে যায়। ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন কালারের ফুল রয়েছে।
কাতারের প্রায় সবগুলো এরিয়াতেই এরকম সরকারি ব্যবস্থাপনায় এরকম সুন্দর সুন্দর পার্ক প্রতিষ্ঠিত হয়েছে। এখানকার নাগরিকদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কাতার গভর্নমেন্ট দিয়ে থাকে, তারই একটি অংশ হিসেবে এরকম সুন্দর সুন্দর পার্ক বানানো হয়েছে বিভিন্ন আবাসিক এরিয়ার মাঝে। তো এটার আশেপাশে যারা এখানে অবস্থান করেন তারা সাধারণত এখানে আসেন, অবসর সময়ে এখানে বসে গল্প করেন বা বসে সময় কাটান, বা যারা একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করেন তারা তাদের হাঁটার জন্য দেখুন সুন্দর রাস্তা রয়েছে পার্কের ভিতর দিয়ে। হাঁটাহাঁটি করার জন্য আর মেইন রোডগুলোতে যেতে হয় না, খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। চারপাশে এরিয়াটি দেখুন বন্ধুরা, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা সুন্দর গোছানো চারপাশে। রাস্তার পাশেই কিন্তু দেখুন গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিছু দূর পরপরই দেখুন এইভাবে ডাস্টবিন রাখা হয়েছে। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু সবসময় পরিষ্কার রাখেন জায়গাটা। তারপরও আমরা যারা এখানে ঘুরতে আসি বা এখানে হাঁটাহাঁটি করার জন্য আসি, তাদের কোনো টিস্যু পেপার বা ময়লা কোনো কিছু থাকলে আমরা কিন্তু এই ডাস্টবিনের মধ্যে ময়লাগুলো ফেলতে পারি। দেখুন এত সুন্দর ব্যবস্থাপনা থাকার কারণেই কিন্তু জায়গাটি এখনো এতটা সুন্দর রয়েছে। এখানে যেটি রাখা হয়েছে এটি হচ্ছে, এটার মধ্যে পানি দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু পানি রয়েছে। এখানকার পাখিদের পানির জন্য পানির ব্যবস্থা <laughs> রাখা হয়েছে। দেখুন, যেহেতু এখানে অনেক গাছ রয়েছে তো পাখিরা তো আসবেই, আর পাখিরা যেন এখানে পানি পান করতে পারে তার জন্য কিন্তু দেখুন সুন্দর ব্যবস্থা করা রয়েছে।
দেখুন, এটার মধ্যে কিন্তু পানি রয়েছে। তো বন্ধুরা, আমাদের হাতে কিছুটা সময় ছিল, এই জন্য আমাদের বাসার পাশে এই পার্কটিতে এসেছিলাম এবং আপনাদেরকে দেখালাম যে একটি পাবলিক পার্ক কতটা সুন্দর এবং দৃষ্টিনন্দন হতে পারে। চারপাশে ফুলের সমারোহ এবং সুন্দর সবুজ গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। অবসর সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা এটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।